কৃমিনাশক খাওয়ানো হচ্ছে। এই যে অ্যালবেন্ডাজল, এটা হচ্ছে অ্যালবেন্ডাজল 600 আছে, আর এটাও ছিল অ্যালবেন্ডাজল 1200 ছিল, এটাকে ভাগ করে ভাগ করে খাওয়ানো হয়েছে। ঠিক লাল পাঠাটা খাইয়ে দিও, লালটা খাওয়ানো কালোটা খাওয়ালে, লালটা খাওয়াবে, লালটা পাঠা খাইয়ে দিও।
লালটাকে খাওয়াবে।
আর এখানেও আছে, এটা আছে দেখতে পাচ্ছেন, ফেনবেন্ডাজল, ফেনবেন্ডাজল আছে আর প্রাজি কুইন্টাল আছে। 150 ফেনবেন্ডাজল আর প্রাজি কুইন্টালের কম্পোজিশনটা আছে 50, মানে মোট 200 আছে, 200 গ্রামের, আর এটা 600 গ্রামের আছে। তো এই যে এই কৃমির ওষুধগুলো খাওয়ানো হচ্ছে, আগেও খাইয়েছিলাম কৃমির ওষুধ, তো এটা হচ্ছে বুস্টার ডোজটা, মানে 10 থেকে 15 দিনের মধ্যে বুস্টার ডোজটা দিতে হয়, 10 থেকে 15 দিনের মধ্যে, 7 দিন পরেও দেওয়া চলে। তো এগুলো হচ্ছে এই কৃমিনাশকগুলো খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, যাদের ফার্ম ছাগল আছে তারাও কিন্তু এই ওষুধগুলো খাওয়াতে পারেন, কারণ ছাগলকে কৃমির ওষুধ না খাওয়ালে, ছাগল কেন যে কোনো গৃহপালিত পশু প্রাণীর কৃমির ওষুধ না খাওয়ালে আপনাদের ছাগলের গ্রোথও বৃদ্ধি হবে না ভালো, বিভিন্ন শরীর খারাপ লেগেই থাকবে। তাহলে কৃমিটা প্রধান রোগের একটা কারণ আর কি, বিভিন্ন রোগ লেগেই থাকবে আর কি। সেই কারণে কৃমির ওষুধটা কন্টিনিউ খাওয়াতে হবে নিয়মিত। আপনারা কৃমির জন্য কে কোন ওষুধ খাওয়াচ্ছেন বা কিভাবে খাওয়াচ্ছেন জানাবেন। বিভিন্ন ওষুধগুলো সম্পর্কে যদি জানতে চান, কোনো রোগের ছাগলের যদি কোনো কিছু রোগ হয় তাহলে সেই রোগের ওষুধ যদি জানতে চান তো আমাকে কমেন্ট করবেন, আমি সেই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবো। আর আমাদের ফার্মে সেরকম ছাগলের অসুখ বলতে এখনও পর্যন্ত সেরকম অসুখ হয়নি, তাহলে সেইভাবে ওষুধ ব্যবহার করতে হয়নি।
10টা 11, 12।
আমাদের ভিটামিন খাওয়ানো হয়, কৃমির ওষুধ খাওয়ানো হয় যেগুলো, আর বলছি দাঁড়ান,
ওই ধারতে নামা, ওই ধারতে নামা।
তো এগুলো কোনগুলো আছে পর? ওই পাঠাটাকে খাওয়া, ওই কালো পাঠাটাকে, কালো পাঠাকে এটার একটা খাইয়ে দাও।
হালুম। হ্যাঁ, ওটা কিরমি যাবে এখন পাটায়।
পাটা না, এটা পুরোটা।
ছোট বড় কত বড়।
তো এটা আছে, এই কোম্পানি কম্পোজিশনটা আছে আপনার, ওই যে বললাম এটা কম্পোজিশন আছে ফেনবেন্ডাজল আছে, আর একটা আছে ফ্রাজি কুইন্টাল। ফেনবেন্ডাজল আছে 150 গ্রাম, আর ফ্রাজি কুইন্টাল আছে আপনার 50 গ্রাম। মোট 200 mg বটে এটা, মোট 200 mg। দেখুন এটা যাদের কৃমির ওষুধ খাওয়ানো প্রয়োজন হয় তারা কিন্তু এই ওষুধগুলো খাওয়াতে পারেন। আমি এগুলো নিয়ে এসেছিলাম প্রাণী বিকাশ কেন্দ্র, ওখান থেকে, আমাদের যে প্রাণী বিকাশ কেন্দ্র আছে ওখান থেকে নিয়ে এসেছিলাম। এটা আপনাদের ওষুধগুলো দেখিয়ে দিলাম। আর এ একটা ওষুধ ছিল, এটা 150 গ্রামের, 1500 গ্রামের, এটা আপনার 1500 গ্রামের ওষুধ। দেখুন এটা ভেঙে ভেঙে খাওয়াতে হলো। এটা হচ্ছে অ্যালবেন্ডাজল ছিল, অ্যালবেন্ডাজল 1500 গ্রাম mg, দেখতে পেয়েছেন অ্যালবেন্ডাজল, এটাও একটা কৃমির ওষুধ। তো যেগুলো প্রেগনেন্ট আছে সেগুলো কিন্তু কৃমির ওষুধ না খাওয়ানোই ভালো। তবে এক দুদিন যদি প্রেগনেন্ট হয় সেগুলোকে খাওয়ানো যেতে পারে, কারণ যদি নষ্ট হয় তবুও কৃমি ওষুধটা তো খাওয়াতে হবে। কারণ আমাদের বিশেষ করে যে ছাগলগুলো আপনাদের দেখাই, আমাদের ছাগলগুলোতে ওই বাচ্চা দেওয়ার কিছুদিনের মধ্যেই প্রেগনেন্সি চলে আসছে। হ্যাঁ, এই যে এটা 10-15 দিনের বাচ্চা ছাগল হচ্ছে 10-15 দিন, এটা 10-15 দিনের মধ্যেই আবার প্রেগনেন্ট হয়ে গেছে। তাহলে এগুলোকে তো কৃমির ওষুধ খাওয়াতেই হবে এমনিতে। সেই কারণে ওই এক দুদিনের মধ্যে হলে খাইয়ে দিতে হবে। কোনটা খাওয়াবে?
ঝাঁটুয়া পাঁচি বাচ্চাটা ওটা, হ্যাঁ ওটা গোটাটা দেন বেটা, ওটা হাগবা তুলুয়াটা কিছু হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, না গোটাটা দিয়েছিল কি ওটা ছোটোগুলো, গোটা দিয়েছিল কি ওদের জোড় লেগে ওটা হাইট টাইট নাই, ওয়েট নাই বেশি,
উহাদের জোড়েই তো কালাটা জোড়। হ্যাঁ,
ওয়েট বেশি নেই তো,
তাহলে আধটা দে দু ভাইকে একটা।
ওয়েটটা দমে কম,
হ্যাঁ, ওটা হয়ে যেত।
তাহলে এত কম ওয়েট।
হালকা কাল সেদিন তুলি দেখছি তুলুয়ার মতন।
হ্যাঁ, ছাগল দেখে কিন্তু ওষুধ খাওয়াতে হবে, ছাগলের বডি ওয়েট দেখে ওষুধ খাওয়াতে হবে। মানে ওষুধ খাওয়ানোর সময় বডি ওয়েটটা লক্ষ্য করতে হবে। মানে খুব হাই ডোজের ওষুধ কিন্তু খাওয়ানো চলবে না। আমার কাছে এখন এই তিনটে আছে, নানা আছে, তো এগুলো মোটামুটি এইবারে খাওয়ানো হয়ে যাবে। আর বাচ্চা যেগুলো হয়েছে সেগুলোর জন্য আলাদা ওষুধ নিয়ে আসবো আজ বিকালে, আপনাদেরকে দেখাবো তখন। তখন দেখানো হবে আপনাদেরকে। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমাদের ছাগলগুলো ওর মধ্যে এই যে এটা সেদিন করে বাচ্চা দিয়েছে, তো এগুলোকে কৃমির ওষুধ এই মুহূর্তে না খাইয়ে দিলে আবার এরা প্রেগনেন্সি চলে আসবে, প্রেগনেন্ট হয়ে যাবে, তাহলে তার ফলে আর ওষুধ খাওয়ানো যাবে না। কিন্তু কৃমির ওষুধটা না খাওয়ালে তো পরবর্তী সময়ে সমস্যা হবে। এই মা ছাগলগুলোকে নিয়ে কৃমির ওষুধ খাওয়ানোতে খুব সমস্যা হয়, কারণ এই মা ছাগলগুলো খুব কম সময়ের মধ্যে আবার প্রেগনেন্সি চলে আসে, যার ফলে সেই মানে ওষুধ খাওয়াতে সমস্যা হয় আর কি। যে কৃমির ওষুধ খাওয়ালে প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর যদি 1-1.5 মাস 2 মাস হয়ে যায়, তখন তো কৃমির ওষুধ খাওয়ানো যায় না, কারণ প্রেগনেন্সি নষ্ট হয়ে গেলে, একটা ছাগলের প্রেগনেন্সি নষ্ট হয়ে গেলে একবার মানে আবার অনেকটা সময় চলে যায় সেই প্রেগনেন্সি হওয়ার জন্য। তাহলে ওষুধ কিন্তু সেটা আমাদের চাষের ক্ষেত্রে অলাভজনক, সেই কারণে ওটা ভেবে খাওয়াতে হবে। মা ওষুধ খাওয়িয়ে দিচ্ছে। আর এটাই বলবো, যারা প্রতিপালনের জন্য ছাগল নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ছাগল নিতে পারেন, বিশ্বাসযোগ্যতা আছে, ভরসা আছে। কারণ ছাগলের যাবতীয় রোগ সম্পর্কে কিন্তু প্রাথমিক চিকিৎসা আমি এখান থেকেই দিতে পারবো, বা ফোনের মাধ্যমে, বা যদি যাওয়া সম্ভব হয় গিয়েও দিয়ে আসতে পারবো যদি খুব এমার্জেন্সি কন্ডিশন হয়। তো সেই কারণেই বলবো যে যারা প্রতিপালনে দিচ্ছেন নিচ্ছেন, দেখুন রোগাগ্রস্ত যদি ছাগল নেন, রোগাগ্রস্ত ছাগল নিলে কিন্তু আপনাদের ঠিক রকম মানে লাভ হবে না। দেখুন এই যে ছাগলটা, এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা আপনার বয়স হয়েছে একটু হয়তো, কিন্তু শরীর দেখতে পাচ্ছেন ছাগলটা রোগাগ্রস্ত সেরকম কোনো সম্ভাবনাই নেই।
এগুলো আমাদের বাড়ির এই মুরগি বটে, এই যে বাড়ির মুরগি। মুরগি তেমন বেশি চাষ করা হয়নি, কিন্তু ছাগল ফার্মটা করছি। ছাগল ফার্ম ছাড়া তো এই মুহূর্তে সেরকম কোনো ইয়ে নেই। দেখতে পাচ্ছেন তো, যোগ্য চাকরি হারাদের, যোগ্য মাস্টারমশাইদের আমাদের রাজ্য সরকার দিদিমণি মারধর করে মাথা ফাটিয়ে দিচ্ছে। এখন আমারও primary, upper primary, group D এগুলো সবই পাস করা ছিল। প্রাইমারি ট্রেনিং করেছি, বিএড ট্রেনিং করেছি, কিন্তু সেইভাবে তো কোনো। আর কোনটা আছে
এখানে আছে ওই, এখানে দুটো খোয়াইছে, হয় তিনটে আছে।
ওই ধারেগুলো নাকি? ছোটো ছোটোগুলো, ওই আগের বছর, আগের বারেগুলো,
তিনটে আছে। ওই ধারে কটা গুনলে মনে পাচ্ছে। এই তো তিনটে খোয়াইছে, তিনটে ধরে খোয়া।
আগের বারেগুলো না।
হুম।
হ্যাঁ, যেটা বলছিলাম, তাহলে আমারও primary, upper primary, group D এগুলো পাস করা আছে। তো গ্রুপ ডিতে তো পরীক্ষা দিতে হয় নাকি কে জানে। গ্রুপ ডিতে এসএসসি গ্রুপ সি ডি তে প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর দুর্নীতি। তো সেই কারণেই চাকরিটা আর হলো নি আর কি। তাছাড়া আজকে হয়তো 7-8 বছর ধরে চাকরি করতাম। প্রাইমারিটাতেও সেম কেস, 2014-র প্রাইমারি। আমাদের থেকে, আমার থেকে বিশেষ করে কম নাম্বার পাওয়া অনেকেই চাকরি করছে। এগুলো শুনতেও খারাপ লাগে, আর কিছু করার নেই। তাহলে বাড়িতে টিউশন, তার সাথে এই ছাগলগুলোর এই চিকিৎসার বিষয়গুলো দেখা হয় আর কি। এই ছাগলগুলো খুব দুর্বল আছে, এগুলো কৃমির জন্য হয়। বেশ কিছুদিন এই গ্রীষ্মকালটাতে আমি একটু সমস্যায় পড়েছিলাম বলে এগুলোকে ওষুধ খাওয়ানো হয়নি সেইভাবে। আর এই দেখুন, যেগুলো বিক্রির জন্য বলছিলাম, এই যে পাঠিগুলো দেখুন, এই পাঠিগুলো বিক্রি আছে, এই পাঠিগুলো বিক্রি আছে এরকম। এ তো এই পাঠিগুলো বিক্রি আছে, এগুলো প্রেগনেন্ট হয়ে গেছে। এইগুলো আছে, এটা তো বাচ্চা দিবে, এরও বাচ্চা দিবে, দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চা দিবে, এটাও বাচ্চা দিবে, এটা এই একটা আছে, এটা বাচ্চা দিবে। এই যে এগুলো আছে, এই যে বাচ্চা দেওয়ার জন্য এখনো আছে। ওখানে ওষুধ একটা আছে না মানে মনে হয় আধটা ভাঙ্গা আছে, ওটা নিয়ে নিও। এই যে এইগুলো এটাকে আমাদের পাশের একটা জায়গা আছে, নাম হাড়মাসাড়া, ওখানে একটা ব্রিডার ছিল, ভালো ব্রিডার, ওখান থেকে ব্রিড করে নিয়ে এসেছি। যেহেতু আমার এখানে এটা ক্রসের ছাগল একটা, আর এটাও ক্রসের ছাগল, এটাকে নিয়ে গেছিলাম পুরুলিয়াতে ব্রিড করাতে। আমাদের এখান থেকে প্রায় 65 কিলোমিটার মতন বটে আর কি। পুরুলিয়াতে ব্রিড করাতে নিয়ে গেছিলাম। আর এটাকে হাড়মাসাড়া প্রায় 12 কিলোমিটার, বেশি দূর নয়। তো এই যে একটা আমাদের ব্রিডারগুলো থেকে, এগুলো আমাদের ঘরের এই ব্রিডার থেকে এই পাঠাটা হয়েছে। এটার বয়স কত হবে, এক মাসের কম, তাতেই 6-6.5 কেজি ওজন, দেখতে পাচ্ছেন, এক মাসের কম, তাতেই এত ওজন হয়ে গেছে। আর যদিও কি বলবো, এইগুলো এটা তো কিছুদিনের বাচ্চা। তো এই যে এইগুলো হচ্ছে, এগুলো ব্রিডারগুলো পুরুলাই ছিল। এদের কানগুলো দেখে বুঝতে পারছেন, কানগুলো অনেক লম্বা লম্বা, এগুলো ক্রস জাতের একদম। তো সেইভাবে গ্রোথটা এলো না, জানি না কি কারণে এলো না। একটা পাঠা, এটা মোটামুটি গ্রোথটা এসেছে, এটাকে পাঠা রেখেছি, এই যে এটাকে পাঠা রেখেছি। মোটামুটি আমাদের দেশি ছাগলের সাথে এই ক্রস করা হয়েছে। এই যে একটা পাঠা, এটা কেমন আছে দেখুন বন্ধুরা পাঠাটা, এই যে। আর এই একটা পাঠা, এই পাঠাগুলো বিক্রি করে দেবো। আর এই পাঠাগুলো রেডি হলে, এই পাঠাটা রেডি হলে বিক্রি করে দেবো। আর ভাবছি এই পাঠাটা রাখলে রাখতেও পারি, তাছাড়া একটা ব্রিডার বাইরে থেকে সংগ্রহ করব। বাচ্চাগুলো আছে নাকি এখনো?
রাত টাকা চারটে খাওয়াইলে মাথাটা করে।
আর তো আছে মনে হয় না।
হুম।
এইগুলো আধটা আধটা করে, বুঝলে? আর এই দুটো বড় ছাগল আছে কি আর?
ওখানে ভাঙে ও টুকরো করে দিয়ে আকু ওকে দিতে না ভাগ করে।
আর বলি যে ছাগলের যারা ছাগলকে কৃমির ওষুধ খাওয়াবেন তারা কিন্তু ছাগলকে রোদে ছাড়বেন না, সেই বেশি রোদে রাখবেন না। যদি একবারে না ছাড়লেও তো হবে না, কিন্তু তবুও বেশি রোদে কিন্তু রাখা চলবে না। ছাগলকে কৃমির ওষুধ যেদিন খাওয়ানো হবে সেদিন কিন্তু সেই ছাগলকে বেশিক্ষণ রোদে রাখা চলবে না। এই যে বলছিলাম এটাকে পাঠা রাখা চলবে বন্ধুরা, জানাবেন কেমন হবে। ওই বাবু ও উঠো। এই যে এটাকে যদি পাঠা রাখবো ভাবি, কারো যদি ব্রিডার প্রয়োজন হয় সেক্ষেত্রেও বলতে পারো, রেখে দেবো। কিন্তু আমি আমার ফার্মে ব্রিডার বেশি এলাও করি না, মানে এলাও করি না বলতে নিজের ফার্মে নিজের ব্রিডার এলাও করি না। ব্রিডার সবসময় বাইরে থেকে আনার চেষ্টা করি ইনব্রিডিংয়ের সমস্যার জন্য। তো এই একটা ব্রিডার আছে, ভালো ব্রিডার, কারো প্রয়োজন হলে উপযুক্ত দাম পেলে বিক্রি করে দেবো। ওখানে একটা নিয়ে নাও আধটা। এই যে আর আমার বাড়িটা, মানে ছাগলের জন্য যে বাড়িটা, ওটা তৈরি হচ্ছে, ওই অ্যাডভেস্টার দিলে ভালো হতো, কিন্তু আমাদের তো এই নতুন ফার্ম, তো আমাদের এই নতুন তৈরি হয়েছে। বেশ প্রথমে তো আমরা বেশি টাকা ইনভেস্ট করতে পারিনি ফার্মের জন্য, খুব কম টাকা ইনভেস্ট করেছি। মানে বেশ কয়েকটা ছাগল থেকে এই ছাগলগুলো হয়েছে, গোটা 4-5টা ছাগল মোটামুটি আর কি। তাহলে সেই ছাগলগুলো থেকে হয়েছে, সেই কারণে হতে অনেকটা সময় লেগেছে, এই এতগুলো ছাগল হতে সময় লেগেছে। এই যে এটা হচ্ছে পুরুলিয়া থেকে নিয়ে এসেছিলাম। এটার সাথে যে ব্রিডারটা এনেছিলাম সেটা আপনারা দেখেছেন কি না জানি না, সেটা কিন্তু মারা গেছে।
এটা এখন অনেকটা ওয়েট হবে, এটাও এই মাসে বাচ্চা দিবে। এটাও এখন মোটামুটি ঠিক আছে, প্রথম দিকে এটা প্রচুর সমস্যা ছিল। আর এটাও মোটামুটি, এগুলো বিক্রি করব কিছু। যারা ছাগল প্রতিপালনের জন্য কিনবেন তারা কিন্তু কিনতে পারেন। আর এমনি যারা মাংসের বিষয় মাথায় রেখে কিনবো বলেন, সেটা যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, হাট থেকেও কিনতে পারেন। কিন্তু যারা প্রতিপালন করবেন তারা কখনো হাট থেকে কিনবেন না। আমি আমার একটা অভিজ্ঞতা বলি যে আমি যখন প্রথম ছাগল কিনতে যাই হাট থেকে 4টে ছাগল কিনেছিলাম, তো 4টে ছাগলের 3টে মারা গিয়েছিল। হাটের ছাগল কিনে প্রতিপালন করা মুশকিল আছে। ওই ছাগলগুলো খাওয়ানো হয়েছে, ওইগুলোকে হয়নি, এগুলো খাওয়ানো হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে। বর্ষাতে ভালোই অসুবিধা হয়। তো ঘাস বোনা আছে, আবার কিছু ঘাস বুনবো। আর পিপিআর ভ্যাকসিনটাও করে দিয়েছি। তো এই যে যেগুলো গোটা 6-7 যেগুলো গর্ভবতী আছে, মানে এই মাসের মধ্যে হয়তো বাচ্চা দেবে, সেইগুলোকে পিপিআর ভ্যাকসিন করা হয়নি, ওইগুলোকে করে যদি এগুলো বাচ্চা হয়ে যায়, হয়ে যাওয়ার পর এগুলোকে পিপিআর ভ্যাকসিন করে নিতে হবে, কারণ খুব ভালো ভালো ছাগলগুলো পিপিআর ভ্যাকসিন করা হয়নি। পিপিআরটা খুব মারণ রোগ একটা। পিপিআর ভ্যাকসিন যারা ছাগল প্রতিপালন করেন, পিপিআর, গোট পক্স সের ভ্যাকসিনগুলো আপনারা নিয়মিত করবেন। আর দেখুন এই এখানের এইটারও এই 1 মাসের কাছাকাছি বয়স, 1 মাসের বেশি নয় বরং কম এই পাঠিটা। দেখুন তো কীরকম হয়েছে। আমাদের যে ব্রিডারগুলো আছে সেই ব্রিডারগুলো দিয়ে ব্রিড করানোর ফলে অনেকটা গ্রোথ হয়েছে ছাগলের, মুখের শেপটাও অনেকটা আলাদা হয়েছে, দেখতে পাচ্ছেন।
আম ধরে গেছে, এই যে আমগুলো কোনো পাকেনি এগুলো, তো আম ধরেছে এবছর। ধরেছিলাম অনেক, কিন্তু নষ্ট হয়ে গেছে।
দু চার গুড় তৈরি করে দিব।
বেশ, আমাদের প্রায় খাওয়ানো শেষের মুখে। এগুলো খাওয়ানো হয়েছে, এগুলো এই দুটোকে, এটা পাঠা, একটা খাসি আর একটা পাঠি আছে না?
না। না।
যাদের পাঠি যদি কারো প্রয়োজন থাকে তারা কিন্তু যোগাযোগ করবেন, কারণ পাঠি খুব ভালো ভালো পাঠি আছে, যেগুলো এমনকি প্রেগনেন্ট হয়ে গেছে, সেরকম ভালো ভালো পাঠি আছে। এই যে পাঠিগুলো বিক্রি আছে। এই যে সাদা সাদা, অনেকেই ধর্মের কারণে আদিবাসীদের বিশেষ করে এই সাদা পাঠি বা পাঠা প্রয়োজন হয়। যদি এগুলো প্রয়োজন থাকে কারো, সাদা একদম, কোথাও কোনো স্পট নেই, সাদা। এই যে এই পাঠিগুলো আছে বিক্রির জন্য, এই পাঠি আছে, এটা আছে বিক্রির জন্য, এই যে এটা আছে বিক্রির জন্য। যদিও আমার এখন তেমন মানে বিক্রি করে দিলে ভালো হয়। এই যে কৃমি হচ্ছে দেখতে পাচ্ছেন, এই দেখুন ছাগলের অনেক লক্ষ্য করতে হবে যে কৃমি দেখা যাচ্ছে, মোরা কৃমি নামছে। এগুলোকে একবার খাওয়ানো হয়েছিল, তাহলে কৃমি নামছে, মানে এগুলোকে এই কৃমিটা ওষুধটা খাওয়ানো হচ্ছে, তো দেখা যাক, তারপর কিছুদিন পর আর লক্ষ্য করতে হবে। ঠিক আছে, একটাই বাচ্চা হয়েছে ওর।
এবার ছোট ওগুলো খোয়াই দেবো।
কে বাকি আছে?
ভাঙা আর একটা আছে।
অতগুলো ভাঙা খাওয়ানো চলবে না, পাওয়ার আছে 400 হয়ে যাবে পাওয়ার। ঠিক আছে, বেশ, সবার কাছে বলছি আবারও গুড মর্নিং, রাখছি।